আবহাওয়া অফিস ঘূর্ণিঝড়ের সংকেত দেখালে বড় বড় জাহাজগুলিকে গভীর সমুদ্রে পাঠিয়ে দেয় বন্দর কর্তৃপক্ষ। অপরদিকে গভীর সমুদ্রে অবস্থানরত ছোট ছোট জাহাজ বা ট্রলারগুলিকে বন্দরের কাছাকাছি নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়। কেন ঝড়ের খবর আসলে বড় বড় জাহাজগুলোকে গভীর সমুদ্রে পাঠিয়ে দেওয়া হয়? এর পেছনে কি কারণ রয়েছে? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ঝড়ের সময় সবাই তীরের কাছাকাছি থাকতে চায়, সেখানে বড় বড় জাহাজগুলিকে গভীর সমুদ্রে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু অনেকে মনে করে থাকেন সেখানে ঝড়ের কবলে পড়ে জাহাজগুলি বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু বাস্তবে তা হয় না, বরং সুরক্ষিত থাকে। প্রাকৃতিক দুর্যোগের সময়গুলোতে সরকার এবং স্থানীয় প্রশাসনের উদ্যোগে উপকূলবাসীকে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে যেতে উৎসাহিত করা হয়। এছাড়া সমুদ্রে চলাচলকারী মাছ ধরার নৌকা কিংবা ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসার জন্য অনুরোধ করা হয়। তবে অবাক করার বিষয় হলো, জানমালের নিরাপত্তা রক্ষায় যেখানে সবাইকে কিনা সমুদ্র থেকে দূরে অবস্থানের জন্য নির্দেশ দেওয়া হয়, ঠিক সেই সময় উপকূলের কাছে অবস্থানরত বড় জাহাজগুলিকে পাঠিয়ে দেওয়া হয় গভীর সমুদ্রে। আপাত দৃষ্টিতে বিষয়টি অদ্ভুত মনে হলেও বস্তুত জাহাজ এবং বন্দরের ক্ষয়ক্ষতি এড়াতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়। ঝড়ের সময় সাগরের ঢেউ উপকূলের কাছে এসে আছড়ে পড়ে। এতে করে বড় বড় জাহাজগুলিতে ঢেউয়ের ধাক্কা লাগার ফলে জাহাজগুলো উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। বিঘ্ন হতে পারে বন্দরের পণ্য ওঠানামা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া ঝড়ে কোনো বড় জাহাজ উপকূলে আটকে পড়লে তা সেখান থেকে সরানো বেশ সময় সাপেক্ষ কাজ। এতে করে ওই এলাকায় পলিমাটির অতিরিক্ত আস্তরণ পড়ে নদীর নাব্যতার উপর বিরূপ প্রভাব ফেলে। সাধারণত সমুদ্র বন্দরের বহির্নোঙরের গভীরতা প্রায় 10 মিটারের মতো হয়ে থাকে। ঝড়ের সময় যখন বড় বড় ঢেউগুলো উপকূলের দিকে ধেয়ে আসে, তখন স্বাভাবিকভাবে জাহাজগুলো কিছুটা উপরের দিকে অগ্রসর হয়। কিন্তু যখন স্রোত চলে যায় তখন জাহাজগুলো পুনরায় নিচের দিকে নামে, যার ফলে অনেক সময় জাহাজগুলো সাগরের তলদেশে আঘাতপ্রাপ্ত হয়। এতে করে জাহাজের তলদেশ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার এ সময় একটি জাহাজ অন্য জাহাজের সঙ্গে ধাক্কা লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটাতে পারে।
অন্যদিকে গভীর সমুদ্রে জলের গভীরতা 2000 মিটার কিংবা তার বেশিও থাকে, ফলে সেখানে এসব দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে কম। তাই গভীর সমুদ্রে অবস্থানকালে বড় জাহাজগুলো তুলনামূলকভাবে নিরাপদে থাকে। বর্তমানে পণ্য পরিবাহী জাহাজগুলোতে দুটো ইঞ্জিন থাকে, আর এই দুটো ইঞ্জিন চালু রেখে একটি বিশেষ কৌশলে জাহাজগুলোকে চালিয়ে রেখে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভারসাম্য বজায় রাখেন নাবিকেরা। সমুদ্রের ঢেউয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে চলার ফলে জাহাজগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে কম। সুতরাং জাহাজের সুরক্ষা, বন্দরের সুরক্ষা, চ্যানেলের সুরক্ষা এবং স্থাপনার সুরক্ষা সহ অন্যান্য ক্ষয়ক্ষতি এড়াতে ঘূর্ণিঝড়ের সময় জাহাজগুলোকে সমুদ্রে পাঠিয়ে দেওয়া হয়।